5 লক্ষ টাকা ব্যয় করে একটি বেসরকারি বিদ্যালয়ে টিন শেড গড়ে তার শুভ উদ্বোধন করলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বালুরঘাটের সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার। শনিবার Dakshin Dinajpur জেলার বালুরঘাট শহরের একটি বেসরকারি বিদ্যালয়ে টিন শেডের শুভ উদ্বোধন হয়। উল্লেখ্য, স্কুল কর্তৃপক্ষ এই টিন শেড গড়ে দেওয়ার আর্জি জানিয়েছিলেন সাংসদের কাছে। তিনি তার এমপি ল্যাড থেকে এই টিন শেড গড়ার ব্যবস্থা করে দিয়েছেন। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয় কর্তৃপক্ষের পাশাপাশি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও। এদিন কেন্দ্রীয় প্রতিমন্ত্রীকে ফুল ছড়ানোর পাশাপাশি উত্তরীয় পরিয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রীকে স্বাগত জানানো হয়। এদিনের অনুষ্ঠানে বিদ্যালয়ের ছাত্রীরা নৃত্য পরিবেশন করেন। এদিনের অনুষ্ঠানে হাজির ডক্টর সুকান্ত মজুমদার আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
যে আমার টেনিওর ছিল, অর্থাৎ 2019 থেকে 2024 সাল পর্যন্ত এই 5 বছরে আমি অনেক এমপি ল্যাড থেকে অনেক কাজ স্যাংশন করেছিলাম। তার মধ্যে এই ডিএভিতে 5 লক্ষ টাকা স্যাংশন করা হয়েছিল শেড তৈরি নির্মাণের জন্য, যেন স্টুডেন্টরা বৃষ্টির মধ্যে ভিজে না যেতে হয় তাদের, সেই কাজ এবং তার সাথে ফ্লোরিং একটা অংশের, এই দুটো কাজ 5 লক্ষ টাকা দিয়ে সম্পন্ন হয়েছে। আজকে তার উদ্বোধন হলো, শুভ উদ্বোধন হলো। যদিও ব্যবহার আগে থেকে শুরু হয়ে গেছে, কারণ বৃষ্টি শুরু হয়ে গেছে, তো এর ফলে ছাত্রছাত্রীরা উপকৃত হচ্ছে এবং সেটা আজকে আমরা চাক্ষুষ পরিদর্শন করতে পারলাম, কারণ আজকেও মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো এটা আমার মনে হয় এই ইনস্টিটিউটের জন্য অত্যন্ত কার্যকরী হবে এবং বর্তমানে কার্যকরী হচ্ছে এবং এই ইনস্টিটিউশন প্রচুর ভালো ছাত্রছাত্রী তৈরি করেছে, আগামী দিনেও করবে আমি আশা রাখি।
সংশ্লিষ্ট বিদ্যালয় নবনির্মিত ছাউনি যে আগামী দিনে বিদ্যার্থীদের অনেক কাজে আসবে তা স্বীকার করে নিয়েছেন উপস্থিত সকলেই। এদিনের অনুষ্ঠানে উপস্থিত সকলের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
5 লক্ষ টাকায়।
ইয়ে থেকে 5 লক্ষ টাকা, এতে কি কি সুবিধা হয়েছে বাচ্চাদের?
হ্যাঁ, আপনার ওই সামনে যান, ফলকে দেখুন লেখা আছে, সব ডিটেলসে লেখা আছে। আমাদের এটা হচ্ছে একটা পেভমেন্ট ব্লক করে দিলেন উনি। সামনে প্রচণ্ড কাদা, দেখছেন তো, বৃষ্টি বাদলের দিনে না কী হবে, বাচ্চারা স্লিপ করে পড়ে যেত, টিচাররা পড়ে যেত, একদম একটা পেভমেন্ট ব্লক করে দিলেন উনি। আর একটা আমাদের টিন শেড, ওখানকার যে টিন শেডটা ওই বিল্ডিং থেকে, সিনিয়র বিল্ডিং থেকে জুনিয়র বিল্ডিং কানেকশন, ওটা করে দেওয়া হচ্ছে। খুবই উপকৃত হলাম আমরা। হ্যাঁ,
উনি আর কি কি আশ্বাস দিলেন আজকে তো এসেছিলেন?
উনি আমাদেরকে সবসময় আশ্বাস দিচ্ছেন যে আরও ভালো হবে, ভালো প্রতিষ্ঠান যা দরকার আমাদের হেল্প করবেন। হ্যাঁ, যেরকমভাবে হোক সাহায্য। আমি বললাম আমাদের বাচ্চাদের শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন, আমাদের স্টাফ মেম্বার, এই যে বাইরে যারা দাঁড়িয়ে থাকেন গার্জিয়ানদের খুব কষ্ট হয়, তো সেগুলো উনি বলছেন ঠিক আছে, আস্তে আস্তে আমরা দেখছি কীভাবে সাহায্য করা যায়। হ্যাঁ, ওনার কাছে আমরা সত্যিই কৃতজ্ঞ এবং উপকৃত হলাম আমরা।
আপনার নাম আর ডেজিগনেশন।
স্যার, আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম সন্দীপ সরকার, আমি head of the institution of Atreyi DAV public school, Balurghat. নমস্কার।
দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট শহর লাগোয়া আত্রেয়ী ডিএভি পাবলিক স্কুল ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।